আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার হাতে এই মুহূর্তে যে ফোনটি দেখতে পাচ্ছেন এই ফোনটির ব্র্যান্ড হচ্ছে রিয়েলমি ব্র্যান্ডের একটি ফোন। মডেল হচ্ছে Realme Narzo ষাট five G, Narzo sixty five G. এই ফোনটির সমস্যা হচ্ছে এটাতে স্ক্রিন লক রয়েছে, কাস্টমার লক ভুলে গিয়েছে।
পিছনে মডেলটি দেওয়া আছে আর এম এক্স সাতত্রিশ পঞ্চাশ।
তো এই মডেলটি দিয়ে সার্চ করে আমরা ডাকনাম পেয়েছি। তো এই ফোনটি কীভাবে আনলক করতে হয় তা আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যারা সফটওয়্যারের কাজে একদমই নতুন আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি শিখতে পারবেন যে একটি ফোন কাস্টমার যখন নিয়ে আসবে তখন আমরা কীভাবে বুঝবো এটা কোন টুলের মধ্যে সাপোর্ট আছে বা কীভাবে চেক করব। তো তার জন্য আমরা আপনাদেরকে ল্যাপটপের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তো চলে আসলাম ল্যাপটপ স্ক্রিনে। একটি ফোন যখন আমাদের কাছে কাস্টমার নিয়ে আসবে, আমাদের প্রথম কাজই হচ্ছে ওইটার ব্র্যান্ড এবং মডেল কি সেটা জানা, এবং তারপর ওই মোবাইলটি বা ওই মডেলটি কোন টুল দিয়ে কাজ হবে সেটা চেক করে নেওয়া। যেমন আমাদের কাছে কিন্তু অনেক ধরনের টুলসই রয়েছে, যেমন এখানে android multi tool একটি সফটওয়্যার আছে, তারপর unlock tool আছে, নিচে এখানে টিএসএম টুল আছে, এছাড়াও আরও অনেক সফটওয়্যার রয়েছে। তো আমাদের কাছে যখন একটি কাস্টমার ফোন নিয়ে আসবে তখন আমরা কিভাবে বুঝবো যে এটা কোন টুল দিয়ে হবে? তো অনেকেই বলবেন যে এটা তো আর তেমন কিছুই না, আমরা টুল ওপেন করে সার্চ করে দেখে নিব। আপনি টুল ওপেন করার আগেই কিন্তু চেক করে নিতে পারবেন যে আপনি যে সফটওয়্যার দিয়ে করতে চাচ্ছেন ওই সফটওয়্যার এটা সাপোর্ট আছে কিনা। তার জন্য অবশ্যই একটা সিস্টেম আছে, তার জন্য আপনাকে ফায়ারফক্স ব্রাউজারে যেতে হবে। যেমন মনে করেন আমি চাচ্ছি এমটি টুল দিয়ে করার জন্য বা এমটি টুলের সাপোর্ট আছে কিনা দেখার জন্য। তো তার জন্য আপনি ফায়ারফক্সে আসবেন, আসার পর আপনি যে টুল দিয়ে করতে চাচ্ছেন ওই টুলের নাম লিখে সার্চ করে ওই টুলের যে ওয়েবসাইট ওই ওয়েবসাইটে যাবেন। তো আমি এখানে amt tool লিখে সার্চ করছি, করার পর এখানে android multi tool এই ওয়েবসাইটে ক্লিক করলাম। এখান থেকে আমরা এই যে উপরে দেখতে পাচ্ছি সাপোর্টেড মডেল, এভাবে আপনি প্রত্যেকটা সফটওয়্যারে কিন্তু এরকম সিস্টেমে পাবেন। তো এই পাশ থেকে আমরা ব্র্যান্ডে আমাদের ফোনের যে ব্র্যান্ড রিয়েলমি, রিয়েলমি ক্লিক করব। আর রিয়েলমির যে মডেলটা আমরা খুঁজছি যে সাপোর্ট আছে কিনা দেখার জন্য, Realme Narzo আপনার হচ্ছে সিক্সটি ফাইভ জি, নিকনেম হচ্ছে আপনার আর এম এক্স সাতত্রিশ পঞ্চাশ। তো এখানে দেখতে পাচ্ছি এটা সাপোর্ট দেখাচ্ছে, এই যে এই কাজগুলো আমরা করতে পারবো। তার মানে আমরা এখানে সার্চ করে দেখে নিলাম, শিওর হয়ে নিলাম আমাদের যে এএমটি টুলটি রয়েছে এই টুলের মধ্যে সাপোর্ট রয়েছে। তো আমরা এখন এএমটি টুলটি চালু করব। এএমটি টুলটির মধ্যে যদি আমাদের সাপোর্ট না থাকতো তাহলে আমরা আনলক টুলে দেখে নিতাম বা টিএসএম টুলে দেখে নিতাম এভাবে সাপোর্ট আছে কিনা। তো আমরা এএমটি টুলটি চালু করব। আর এটা একটা পেইড সফটওয়্যার, আপনারা যারা এই টুলটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন, যে কোনো ধরনের সফটওয়্যারের কাজের জন্য যোগাযোগ করতে পারেন। তো এখানে আমাদের যেই ইমেল এবং পাসওয়ার্ড। ইমেল এবং পাসওয়ার্ড বসানোর পর আমরা নিচে লগ ইনে ক্লিক করব। আমাদের জিমেইল এবং পাসওয়ার্ড বসানো শেষে আমরা লগ ইনে ক্লিক করলাম, তারপর আমাদের এএমটি টুলটি চালু হলো। তো আমরা এখান থেকে ডিভাইস লিস্ট থেকে প্রথমে ব্র্যান্ড রিয়েলমি, তারপর হচ্ছে মডেল হচ্ছে আমাদের, আমরা এখানে সার্চ করে নিব আর এম এক্স সাতত্রিশ পঞ্চাশ। আমাদের যে ফোনটি, ফোনটির নিকনেম আর এম এক্স সাতত্রিশ পঞ্চাশ, এখানে সার্চ করলে সরাসরি সামনে চলে আসবে সাতত্রিশ পঞ্চাশ। দেওয়ার পরে যে দেখতে পাচ্ছেন Narzo sixty five G. তো এই ফোনটির বর্তমান সমস্যা হচ্ছে এটাতে স্ক্রিন লক ছিল। তো স্ক্রিন লক যেহেতু আমরা ক্লিক করবো এখানে ফ্যাক্টরি রিসেট অ্যান্ড F R P, কারণ স্ক্রিন লক খোলার পর এটাতে F R P থাকবে। তো আমরা তার জন্য একসাথে দুইটা কাটার জন্য এখানে ফ্যাক্টরি রিসেটে ক্লিক করব। এই ফ্যাক্টরি রিসেট অ্যান্ড এফআরপিতে ক্লিক করব, তারপর ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর আমরা আমাদের যে ফোনটি আছে ফোনটি কম্পিউটারে কেবল কানেক্ট করব। তার জন্য ফোনটি বন্ধ করে নিতে হবে। বন্ধ করে ফোনের আপ ডাউন বাটন দুইটা বাটন চাপ দিয়ে কেবল কানেক্ট করতে হবে, অর্থাৎ সফটওয়্যারে যে মোডে বলা হয়েছে কানেক্ট করার জন্য ওই পদ্ধতিতে কানেক্ট করতে হবে। ভুলভাল পদ্ধতিতে কানেক্ট করলে আপনার মোবাইল কানেকশন পাবে না, সেক্ষেত্রে আপনার আনলক হবে না। আর অবশ্যই সফটওয়্যারের কাজগুলো করতে গেলে ইউএসবি ড্রাইভার সেট আপ করা খুবই জরুরি। ইউএসবি ড্রাইভার সেট আপ করা না থাকলে আপনার চার্জিং পোর্ট ভালো বা আপনার হচ্ছে কেবল ভালো, এসব ভালো থাকলে কোনো লাভ হবে না যদি ইউএসবি ড্রাইভার সেট আপ করা না থাকে। তো অবশ্যই এই টুলসগুলো দিয়ে কাজ করার আগে অবশ্যই আপনি আপনার ইউএসবি ড্রাইভার সেট আপ করে নেবেন। তো একটু খেয়াল করে দেখেন, আমার যে হাতে ফোনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু বন্ধ করা যাচ্ছে না। তো এটার আরেকটা সিস্টেম আমরা কানেকশন করব। আমরা ফোনটি বন্ধ যেহেতু করতে পারছি না, আগে থেকে ফোনে কেবল কানেক্ট করে দিব। কেবল কানেক্ট করার পর যেহেতু চালু অবস্থায় কেবল কানেক্ট করে দিছি, আমরা এখন পাওয়ার আপ ডাউন তিনটা বাটন একসাথে চাপ দিয়ে ধরবো। একসাথে চাপ দিয়ে ধরলে যখন রেস্টার্ট নেবে বা স্ক্রিনের আলোটা চলে যাবে তখন আমরা আমাদের যে পাওয়ার বাটনটা পাওয়ার বাটনটা ছেড়ে দিব, আমাদের আপ ডাউন বাটন ধরা থাকবে। দেখতে পাচ্ছেন আমাদের সফটওয়্যারে কিন্তু আমাদের মিডিয়াটেক পোর্ট পেয়ে কানেকশন পেয়ে গেছে, ইউএসবি কানেকশন হয়েছে। আমাদের কানেকশন হওয়ার সাথে সাথে কিন্তু আমাদের কাজ সমাপ্ত। এই যে রিবুটিং ডিভাইস ওকে, তার মানে আমাদের ফোনের যে সমস্যা স্ক্রিন লক এবং F R P লক কাটার জন্য ফ্যাক্টরি রিসেট অ্যান্ড এফআরপিতে ক্লিক করা হয়েছে, ওই কাজটি কিন্তু সম্পন্ন হয়েছে। এখন ফোনটি চালু হবে। চালু হওয়ার পর আমাদের ফোনটি সেটিং করতে হবে।